আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কোয়ার্ড সেটের কালেকশন নিয়ে। সো অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমরা ফার্স্ট অফ অল হচ্ছে কোনটা দিয়ে স্টার্ট করছি। আচ্ছা, এগুলো বডি সাইজটা আগে একটু বলে দিই,
এটা লং হলো আপু বিয়াল্লিশ আর বডি সাইজ হলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
ছিচল্লিশ। আর এটা হচ্ছে শার্ট স্টাইল। শার্ট স্টাইল কাপড়টা কি কাপড় ভাইয়া?
জি, শার্ট তো কাপড়টা হলো আপু মমসা সিল্ক।
মমসা সিল্ক। এটার কাপড়টা কিন্তু খুবই আরামদায়ক। আমি জাস্ট কালারগুলো সেট করছিলাম আমার ছবি তোলার জন্য, মানে ছয় থেকে সাতটা কালার বা সাত থেকে সাতটা ডিজাইন আমরা একসাথে হাতে নিয়েছি, কোনো ফিলই হয় নাই। এটার কাপড়টা এতটা লাইট ওয়েট, পাশাপাশি হচ্ছে নন ট্রান্সপারেন্ট, খুবই আরামদায়ক। এটার সাথে সালোয়ারটা যদি দেখাই, সেম কাপড়ের মধ্যেই সালোয়ারটা হবে আপনার এই যে প্যান্ট কাট স্টাইল, তাই না?
জি জি,
আর এটার বডি সাইজ কত বলেন ভাইয়া?
এটা বডি সাইজ হলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আর লম্বা তো বলে দিলাম চল্লিশ বিয়াল্লিশ।
লং বিয়াল্লিশ,
আচ্ছা, আমরা এটা কালার গুলো দেখাবো।
আর প্যান্টের লং হলো উনচল্লিশ।
আচ্ছা, প্যান্টের লং হবে উনচল্লিশ। আমরা এটা কালার গুলো দেখাবো, অনেকগুলো কালার আছে, নতুন নতুন কালারও অ্যাড হয়েছে। যেমন এটা দেখেন, খুব সুন্দর একটা গ্রিন কালার, এত সুন্দর একটা গ্রিন। এটার প্রাইস পড়ছে কত?
এটার প্রাইস হলো আপু মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকার। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সারা Bangladesh cash on home delivery, কোনো প্রকারের অ্যাডভান্স নেওয়া হয় না। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। কালারটা খুব সুন্দর, এটা আবার ওভারঅল প্রিন্ট। হ্যাঁ, এটা হচ্ছে ওভারঅল প্রিন্ট। এটা দেখেন, এটা হচ্ছে ওভারঅল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ওয়াইন কালার। প্রাইসিং
জি, মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা। ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু আমরা একটু আগে যেটা দেখিয়েছি এটা গোল্ডেন ছিল, আর এটা হচ্ছে স্কিন কালার বলে। প্রাইস একই এক হাজার।
মাত্র এক হাজার,
এখানে প্যানেল ডিজাইন আছে আর ওভারঅল প্রিন্টও আছে, আপনাদের যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন, কিন্তু এটা সেম প্রাইস এক হাজার টাকা।
মাত্র এক হাজার,
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা তো খুবই সুন্দর একটা পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা পিঙ্ক, এটা প্যানেল ডিজাইন। এটা একটু সাইডে রাখেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
নেক্সটে চলে যাবো, এটা দেখেন, এটা হচ্ছে আবার ওভারঅল প্রিন্টের মধ্যে, প্রাইস সেম এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে ওভারঅল একই প্রিন্ট, প্রাইস সেম, অনেকগুলো কালার আসছে।
অনেকগুলা কালার আছে সব
কাপড় কিন্তু সবই একই, খুবই light weight and comfortable material, যেটা হাতে নিলে আপনারা ফিল করতে পারবেন বা যখন আপনারা পরবেন খুবই কমফোর্টেবল লাগবে। প্রাইস সেম। যারা মমসা সিল্ক ইউজ করেছেন তারা তো জানেনই, আর যারা ইউজ করেননি তাদের জন্য বলে দিলাম। আর সারা বাংলাদেশ তো ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স করতে হয় না, প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা টাকা পেমেন্ট করতে পারছেন। সো তাদের প্রোডাক্ট নিয়ে তারা কিন্তু ফুললি কনফিডেন্স। হ্যাঁ, আর তাদের ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ তাদের নিজস্ব, যেগুলো আপনারা মার্কেটের ডিজাইনের সাথে কোনো মিল পাবে না, সম্পূর্ণ তাদের নিজস্ব কাস্টমাইজ ডিজাইন। বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে কিন্তু তাদের প্রোডাক্ট যায় সেল করার, মানে সেল হয়। সো যারা আপনারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, প্রাইস একই থাকছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
কালার হয় কিন্তু অনেকগুলো, আমরা বাকি কালারগুলো দেখিয়ে দিই। দেখেন এটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আরেকটা আছে সি গ্রিন কালার, এটাও হচ্ছে ওভারঅল প্রিন্ট করা থাকবে, প্রাইস সেম এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই যাবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে, শপ নাম্বার হচ্ছে চারশো পঁচিশ।
পঁচিশ।
আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটের এক নাম্বার গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে তাদের শোরুমটা রয়েছে। আর ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। আর বিজনেস পারপাসে যারা নিতে চান অবশ্যই সব ভিজিট করতে পারেন, প্রচুর ডিজাইন আছে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।